অনেকদিন পর এরকম একটা গ্রামীণ পরিবেশের সাথে দেখা। তো এই জায়গায় কেন আসলাম আর কিভাবে আসলাম, কোথায় এই জায়গাটা, সব থাকছে আজকের এই ভিডিওটা। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ব্যাট হাতে দেখেই বুঝতে পারতেছেন যে কোথায় যাচ্ছি। অনেকদিন পরে খেলার ডাক আসলো, তাই দেরি না করে ছুটে চললাম। তো এদিক দিয়ে সবাই রেডি হয়েছিল। আমরা খিলক্ষেত মেরিডিয়ান থেকে বিএনএস সেন্টার উত্তরা ওই জায়গায় বাস দিয়ে যাব। দেন হচ্ছে আমাদেরকে দুইটা গাড়ি রিসিভ করবে, আর দুইটা গাড়ি রিসিভ করে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে সেই gazipur হারিকেনে। তো যাইতে যাইতে আপনার সঙ্গে অনেক কথাই হবে, কিভাবে কোথায় গেলাম সবগুলাই দেখাবো। তো এখানে ফয়সাল একটু অসুস্থ, ওর হচ্ছে পক্স উঠছে, তো ওকে আমাদের সাথে নিয়ে নিলাম। আর এখান দিয়ে ড্রাইভার ভাই, উনিও হচ্ছে ক্রিকেটার, আমাদের বিপরীত টিম। তো উনি আমাদেরকে রিসিভ করতে আসছে, যেহেতু আমাদের সবাইকে গেস্ট হিসেবে নিয়ে যাচ্ছে ওইখানে খেলার জন্য। তো এই হচ্ছে গ্রাম সাইড, আমরা হারিকেনের ভিতর দিয়ে ইসলামপুর বাজার দিয়ে চলে আসছি হচ্ছে এই গ্রামে। যে কেউ চিনবে ইসলামপুর বাজার, খেলার মাঠ বললে এখানে নিয়ে আসবে। অনেক সুন্দর একটা প্লেস, চারপাশে একদম স্তব্ধ চুপচাপ, শুধু পাখির আওয়াজ শোনা যাইতেছিল। তো এখান থেকে মাঠের দূরত্ব হচ্ছে মাত্র 5 থেকে 7 মিনিটের। এখান দিয়ে গাড়িও যাওয়া যায়, আমাদেরকে আগেই নামায় দিছে, আমরা হেঁটে হেঁটে হচ্ছে মাঠের ভিতরে যাইতেছিলাম। তো এখানে দুই পাশে হচ্ছে গাছপালা, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যত ধরনের গাছ আছে দুই পাশে আছে। তবে সব থেকে মুগ্ধকর যেই জিনিসটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে এই ধান ভাঙার যে জিনিসগুলা, খ্যার, ধান ইত্যাদি অনেক কিছুই এখানে দেখলাম, খুব ভালো লাগলো এই জিনিসটা। আর এই যে ধানগুলা যে ছড়ায় রাখছে, এগুলা হচ্ছে সিদ্ধ করার পর ছড়ায় রাখছে, ওই পাশে হাঁড়ি দিয়ে হচ্ছে সিদ্ধ করছে। আর এই হচ্ছে আমাদের মাঠ, এই মাঠে আমাদের খেলা হবে। আর অনেকদিন পর এই ধরনের মাঠে আমাদের খেলা হবে। এইসব মাঠে খেলার কোনো এক্সপিরিয়েন্স নাই। আমরা সচরাচর পাকাতে আর হচ্ছে লাল মাটিতে খেলে অভ্যস্ত, আর এই ধরনের বালু মাটি যেগুলো আছে এখানে খেলে কোনো ধরনের অভ্যস্ত নই আমরা। That's why হচ্ছে একটু কনফিউশন ছিলাম। তো যেহেতু সবুজ এর আগেও একটা ম্যাচ খেলে গেছে, ওর থেকে কিছু একটা ধারণা নেওয়া যাবে। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে জায়গাটা এত সুন্দর, আর যেই পরিমাণ রোদ পড়ছে সকাল সকাল। আমরা এখানে এসে পৌঁছেছি হচ্ছে 9টা বাজে। এখানে আসতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগার কথা ছিল, যেহেতু সকাল সকাল আসছি প্রায় আমরা 30 থেকে 35 মিনিটে চলে আসছি। যেহেতু একটু ভিতরে ভিতরে রাস্তাটা একটু সময় বেশি লাগছে। মাঠ অনেক সুন্দর, এইখান থেকে আপনার হচ্ছে লেগ আর অফ একটু ছোট, স্টেটটা অনেক বড়, অনেক দূরে লাইন দেওয়া আছে, খুব সুন্দর। এখানে মাঠ ভাড়া দেওয়া হয়, যেহেতু আমরা গেস্ট হিসেবে আসছি আমাদের থেকে ওরকম কোনো ভাড়া চার্জ করা হয়নি। গত ম্যাচ এই জায়গায় হচ্ছে সবুজ খেলে গেছিল, তো ওর থেকে হচ্ছে পিচের ধারণাটা পাওয়া যাবে যে পিচ আসলে কিরকম, বল উঠে না উঠে এইসব বিষয়। আচ্ছা সবুজ, এই জায়গায় মানে মাঠে কি বল ঠিকঠাক ভাবে উঠবো না কি না উঠবো? গত ম্যাচ তো খেলে গেছিলি,
না, পিচ এমনিতে খুব সুন্দর আর মোটামুটি মাঠও একটা গ্রামের পরিবেশের মধ্যে খুব ভালো। আর গতবার যখন আমি খেলতে আসছিলাম, মোটামুটি দেখা যায় যে একটা বল কোমর পর্যন্ত উঠে যায়, আর একটা দেখা যায় যে একদম হাঁটুর নিচ পর্যন্ত দিয়ে স্টাম্পে লেগে যায়, এরকম বলা যায় না।
বলা জানা নাকি?
বাট যারা বলাররা যারা আছে তারা ভালো সুবিধা করতে পারবে।
কত স্কোর হইতে পারে কয় ওভারে?
পিচ সুন্দর আছে।
গত ম্যাচ কত ছিল?
গত ম্যাচে আমরা 15 ওভারে ম্যাচ খেলছি, 170 রান টার্গেট দিয়েছিল ফার্স্ট ইনিংস। আমরা সেকেন্ড ইনিংসে চেস করতে নেমে 20 রানের ব্যবধানে আমরা ম্যাচ হারছি।
এই জায়গার মধ্যে সব থেকে সুন্দরতম যে জিনিসটা সেটা হচ্ছে এটা। আমরা তো সাধারণত চাল দিয়ে ভাত খাই এতটুকুই, কিন্তু আসলে ধান ভাঙা সামনে থেকে দেখার যে দৃশ্যটা সেটা অসাধারণ। তো এখানে সবাই হচ্ছে রেস্ট নিচ্ছে, কারণ অনেক রোদ। আমরা একটু প্র্যাকটিসও করলাম, আর আমি অনেক দিন পর আইসা প্র্যাকটিস করছি। দেখেন আমার বলের অবস্থা কিরকম ভাবে বল করতেছে, কোনো গতি নাই কিছু নাই, জাস্ট হচ্ছে লেনটা বজায় রেখে বল করতে পারতেছি এতটুকুই। অনেক গরমের মধ্যে দিয়ে আমরা ফিল্ডিং করে এসে এই জায়গায় রেস্ট নিচ্ছি, কারণ এখন হচ্ছে ব্যাটিং করতে যাইতে হবে। আর এর মধ্যে হচ্ছে মাঠ পরিষ্কার করতেছে, তো স্ট্যাম্প উস্ট্যাম্প সব রেডি করে আমাদেরকে দিচ্ছিল ফয়সাল আর হচ্ছে জিন্না। ওরা দুইজন ভালোই শুরু করছিল প্রথম ওভার। প্রথম ওভারে ধরেন 24 রানের মতো আসছে, অ্যান্ড পরের ওভারগুলো ফয়সাল অসুস্থ হওয়ার কারণে ওর একটু সমস্যা হচ্ছিল ব্যাটিং করতে, আর ওকে এর জন্যই আগে আগে নামানো হয়েছে, যাই খেলুক ফার্স্টে যদি কিছু করতে পারে করলো, না হলে হচ্ছে উঠে আসবে। কিন্তু দুই ওভার হচ্ছে একদম আমাদের বাজে ধরনের অবস্থায় গেছে। আমাদের দুইটা ওভারে 7 রান আসছে, যেহেতু 194 রানের টার্গেট, অনেক হিউজ পরিমাণে একটা রান। তো জিন্না মোটামুটি হচ্ছে ব্যাটে রান পাইছে, প্রথম ওভারে 24 ওর হাত থেকে আসছিল। তো দুইটা ওভার যেহেতু 7 রান আসছে, 3 ওভারে 31 রান, আমাদের অনেক চাপের মধ্যে পড়তে হয়েছে। 14 ওভারে হচ্ছে 194 রান, অনেক একটা বিষয়। তারপরে আমাদের ম্যাচ কিন্তু টোটালি অনেক ভালো যাচ্ছিল 2-3 ওভার পর। তো জিন্না হচ্ছে কানেক্ট করতে পারতেছিল, তো ফয়সাল হচ্ছে যেই 2 ওভারটা নষ্ট করে, ওই 2 ওভার আমাদের কোনো ধরনের কোনো রানই আসে নাই। জিন্নার হাত থেকে মোটামুটি ভালোই রান আসছে, কিন্তু একটা প্লেয়ার আর কতক্ষণ টিকে থাকবে মাঠে, কারণ একবার বল মাটির নিচ দিয়ে আসতেছিল, আরেকবার বল উঁচায় আসতেছিল। তারপরও যতটুকু সম্ভব জিন্না চেষ্টা করছে ভালো পারফরমেন্স করার। চতুর্থ ওভারে এসে ফয়সাল আউট হয়ে যায়। ফয়সাল আউট হওয়ার পর আসলাম নামে, আসলাম নামার পর ও হচ্ছে স্ট্রাইক চেঞ্জ করে এবং জিন্না আউট হয়ে যায়। তারপর হচ্ছে এই বড় ভাইটা নামে, এসে প্রথম বলে উনিও আউট হয়ে যায়। তো পরপর দুইটা উইকেট ওই বড় ভাই নিয়ে নিল। আর এরপর সবুজ নামে কোনো মতে 3 নাম্বার হ্যাটট্রিক বলটা ডিফেন্স করে। তো এইভাবেই চলতে থাকে আমাদের ম্যাচ।
যদিও আমাদের ম্যাচটা প্রথমে অনেক খারাপ গেছে, 3 ওভারে হচ্ছে 31 রান আসছে, কিন্তু পরবর্তীতে আমাদের 12 ওভার পর্যন্ত একটা লিমিটেড রানের মধ্যে ছিল, 10 রান 11 রান করেই আসতেছিল। মানে 5-6 ওভার আমরা হচ্ছে 70 রান 80 রানের মতো পাইছি, কিন্তু পরে আবার ডাউন হয়ে যায়। যখন হচ্ছে অনেক ব্যাটিং করে আর হচ্ছে আসলাম ব্যাটিং করে, তখন আবার রানের চাকা দৌড়ানো শুরু করে, তো ভালোই রান আসতেছিল। তো এইভাবে কিন্তু আমাদের পুরো ম্যাচটাই গেছে, আর কোনো হচ্ছে এক্সট্রা উইকেটও যায় নাই। অনেকও দীর্ঘ সময় ধরে চেষ্টা করতেছিল আসলামের সাথে স্কোরবোর্ডটা বড় করার জন্য, কিন্তু আমাদের রানের স্কোর ছিল 194 টার্গেট। এদিক দিয়ে আসলাম তো একটার পর একটা 6 মারার চেষ্টাই করতেছে, প্রতি ওভারে 2টা 3টা করে বাউন্ডারি রাখার চেষ্টা করতেছে। তো আমাদের হচ্ছে 10 ওভারের মধ্যে রান 100 চলে আসলো, বাকি 4 ওভারে কিন্তু আরও 100 তোলা অনেক কষ্ট, কারণ 94 রান অনেকটুকুই রান। তো খেলা এদিক দিয়ে জমজমাট চলতেছে, আর হঠাৎ করেই চলে আসলো এরকম একটা ঐতিহ্যবাহী জিনিস, যেটা হচ্ছে আগে দেখতাম বাড়ি দিয়ে দিয়ে হচ্ছে সাউন্ড করে আইসক্রিম বিক্রি করতে, কুলফি বিক্রি করতে। তো এই মামারও দেখলাম আসলে গ্রামের যে ঐতিহ্য এখনো গ্রামাঞ্চলে রয়ে গেছে, আসলে এটা এই gazipur হারিকেন এলাকায় না আসলে বুঝতে পারতাম না।
তো এদিক দিয়ে আমাদের খেলা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছিল, কিন্তু আনফর্চুনেটলি আমাদের হচ্ছে দ্রুত ওভার চলে যায়, আমরা কামব্যাক করতে পারি না। আর আমাদের 130-35-এর ঘরে আসার পর হচ্ছে ওভার খুবই ক্লোজ হয়ে যায়, শেষের দিকে চলে আসে। তারপর আমরা সবাই হচ্ছে আশা ছেড়ে দিই, কারণ এই ম্যাচ আর জেতা সম্ভব না কোনোভাবেই। আসলাম পর্যাপ্ত ভালো খেলছে, 72 রান একাই করছে। তো ওরে দিয়া যে আশাটা ছিল ওইটা সম্পূর্ণ ঠিকই হয়েছে, কিন্তু বাদবাকি যারা ছিল তারা হচ্ছে একটা বাউন্ডারি মারলে তিনটা বল খেয়ে খেয়ে ওভারগুলো শেষ করছে। তো যাই হোক, আমাদের ম্যাচটা হচ্ছে হাতছাড়া হয়ে গেছে। তো এদিক দিয়ে আসলামকে অনেক অনেক ধন্যবাদ, আসলাম এত সুন্দর একটা ম্যাচ আমাদেরকে উপহার দিয়ে পেভিলিয়নে ফিরে আসতেছে। আর এদিক দিয়ে অনেক তার চেষ্টা চালিয়ে গিয়েছিল, কিন্তু কোনোভাবে কিছু পসিবল হয় নাই, অনেকগুলো ছয় তার ব্যাট থেকে আসছে। তো শেষমেশ আমাদের যেটা করতে হয়, আমাদের হচ্ছে টোটাল 14 ওভার কমপ্লিট করেই সেখান থেকে আসতে হয়। আর আমি ব্যাটিংয়েই নামতে পারি নাই, কারণ নর্মালি হচ্ছে 20 ওভারে খেলা হইলে ব্যাটিং নামার একটা সুযোগ থাকে, কিন্তু 14 ওভার, 12 ওভার, 15 ওভার খেলা থাকলে কোনো ধরনের কোনো সুযোগ থাকে না আসলে ব্যাটিং করার মতো। আর এদিক দিয়ে এই ছিল আমাদের লাস্ট বল, আমাদের খেলা 14 ওভারে শেষ হয়ে যায়। আর এখন সবাই রেস্ট নিচ্ছে এই গরমের মধ্যে। আর এখান থেকে আমরা আবার চলে যাব বিদায় নিয়ে আমাদের খিলক্ষেত, আমাদেরকে আবার ভাই দিয়ে আসবে। তো এই ছিল আমাদের আজকের এই vlog, মিনি vlog. কেমন লাগলো আশা করি জানাবেন। এই হচ্ছে আর একটা ছোট্ট অংশ যেটা ভ্লগের মধ্যে দেওয়াটা অনেক জরুরি মনে করছি, যেভাবে ধান সিদ্ধ করে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। অসম্ভব সুন্দর এই গ্রামটা আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর যখনই গাছপালার নিচে চলে যেতেছিলাম আবার ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগতেছিল। আশেপাশে হচ্ছে ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, অনেকগুলা গাছই দেখছি। তো আম, জাম, কাঁঠাল সবগুলা গাছ অ্যাভেলেবেল এই জায়গা ছিল। পাশাপাশি তো শাকসবজি আছেই, আর তো ধান ক্ষেত দেখলেনই আপনারা। তো আমাদেরকে আবার এই ভাই তো গাড়ি দিয়ে নিয়েই যাবে, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, পাখির কণ্ঠ, নিরিবিলি, চুপচাপ, পুরা শহর থেকে বাইরে গ্রামের একটা পরিবেশ। গাজীপুরের ভিতরে সবগুলা জায়গা মানে এরকমই। তো এই জায়গায় আসতাম নইলে, এই জায়গায় আসছি শুধুমাত্র এরকম একটা গ্রামের পরিবেশের মধ্যে খেলাধুলা হইব এর জন্য আসছি।